হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকে আমি বানিয়ে নেব গলদা চিংড়ির মালাইকারি রেসিপি। তার জন্য আমি এরকম বড় সাইজের ছ সাতটা গলদা চিংড়ি নিয়ে নিয়েছিলাম এবং গলদা চিংড়িগুলোর ভেতরে ভালো করে একটা মোটা বড় কাঠি ঢুকিয়ে দেবে, যাতে গলদা চিংড়ি তেলে ভাজার সময় মুড়ে না যায়।
কি মিষ্টি না চাই? কে যাচ্ছে তোমার
তো ভালোভাবে কড়া করে ভেজে নেবে। এভাবে লাল লালভাবে ভেজে নেওয়ার পর আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তারপর গ্রেভি বানাবো। তো এই গ্রেভি আমি বানিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা ভালো করে মিক্সচার গ্রাইন্ডারে মিক্স করে তারপর এটাকে লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো এবং বাড়িতে বানানো একটা সিক্রেট মশলা আর নুন দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব।
মেয়ে বাবারা করে।
তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব আমার সিক্রেট মশলা। তো তারপর এটা যখনই একটু তেলটা ছেড়ে ছেড়ে আসবে তখনই আমি এর মধ্যে এক ওয়ান কাপ মতো জল অ্যাড করে দেব। তারপর একটু কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে চিংড়ি মাছগুলোকে একে একে দিয়ে দেব। তারপর ভালোভাবে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে কুচনো ধনেপাতা উপর থেকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো হয়ে গেল আমার সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে চিংড়ির রেসিপি। তো এই তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.